বুঝছেন, আমরা এই দাবি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বহু বহু গোয়েন্দা সংস্থা আছে, তাদের মাধ্যমে আপনি জরিপ করান, তাদের মধ্যে জরিপ করান, বুয়েটের প্রফেসর বা বুয়েটের মাধ্যমে জরিপ করে দেখেন যে কোনটা ক্ষতিকারক। যদি সত্যিকার এবারে ভাবেই আমাদের পেশাজীবী যারা পায়ে চালিত রিক্সা চালায়, তারা যদি কোনো ক্ষতির কারণ না করে থাকে, আমি মনে করি তাদের পক্ষে আপনি দাঁড়াবেন। এই আমার আকুল আবেদন। আমাদের আজকে মানববন্ধন যাতে সফল হয় এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি যেন আমরা
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিক্সা মালিক ঐক্য জোট, তারা আজকে বৃহৎ একটি মানববন্ধন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। তারা হাজার হাজার মালিক এবং রিক্সা চালক তারা মিলে এখানে হাজির হয়েছে এবং তারা ছয় দফার দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে।
মানববন্ধন অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, ঢাকা মহানগরীতে দীর্ঘদিনের পরিবেশ বান্ধব তিন চাকা পায়ে চালিত রিক্সা চলাচল করে আসছে। এই রিক্সা এককালে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যান, পরিবেশ দূষণ করে না। খরা, বন্যা, নদী ভাঙ্গনের কারণে অসহায় গরিব মানুষেরা স্বল্প পুঁজি ব্যয়সাধ্যের মধ্যে তাদের জীবন জীবিকার পথ সমাধান করে আসছে। বিশেষ করে আমরা গর্বের সহিত বলতে চাই যে আপনার অঙ্গীকার ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানো, অনেক কষ্টে অর্জিত এই সম্পদ সাশ্রয়ের একটা অংশীদারও আমরা রিক্সার পেশাজীবীরা। সাথী বন্ধুগণ, এই পর্যায়ে
তারা ছয় দফার দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিশাল মানববন্ধন করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।